EiJeSheiMaal একশো টাকায় পাঁচটা মাল, পাঁচটা মাল একশো। এই সেই মাল মায়েদের, বোনেদের, বৌদিদের জন্য দাদা ভাইদের কিনে দিতে হবে, যেহেতু ব্যবহার হবে দাদা ভাইদের জন্য। সকালবেলা মা বোনেরা, বৌদিরা ঘুম থেকে উঠে কল পাড়ে পুকুর পাড়ে দৌড়াদৌড়ি করে থালা মাছ দিয়ে কাপড় কাচে, সার্ফ সাবান কিনে কিনে ফেল। আমি এমন একটা মাল আবিষ্কার করছি না সার্ফ লাগবে না সাবান লাগবে, মাল একটা কাজ হবে পাঁচটা। দেখেন যারা কন্টিনিউ চলেন, শিলিগুড়ি, সিউড়ি, হাওড়া, মেদিনীপুর, দীঘা, দার্জিলিং, গ্যাংটক, বসিরহাট, বারাসাত, বাসন্তী, নন্দীগ্রাম, ফটক, ডায়মন্ড, হাওড়া, রায়চক, বর্ধমান, আসানসোল, গ্যাংটক, গোয়া, গাজিয়ারা, নন্দকুমার, ফটক, ডায়মন্ড, ভাঙড়, বালন, যারা কন্টিনিউ চলাচল করেন আমার কাছ থেকে নিয়ে যায়, কারণ জানে দাদার সাথে দেখা হলে ছশো টাকা বেঁচে যাবে। দেবো ম্যাডাম, দেবো, একটাই আছে আর নাই, শেষ। সকালবেলা মা বোনেরা ঘুম থেকে উঠে কল পাড়ে পুকুর পাড়ে দৌড়াদৌড়ি করে থালা বাসন মাজবেন, একশো গ্রাম পানিতে তিরিশ ফুটা পঁচিশ ত্রিশটা থালা ম্যাজিকের মতন ক্লিন হবে। স্টিলের থালা বাসন, মেলামাইনের থালা বাসন আয়নার মতো চমকাবে। কাপড় কাচলে দেড় লিটার পানিতে দেড় চিপি, এক দামাতে পাঁচ চিপি। খাওয়া দাওয়া করেছেন, হাতে চর্বি চিকনা লেগেছে, হ্যান্ড ওয়াশ। বাড়িতে গ্যাসের ওভেনে রান্না করে জং হচ্ছে, ক্লিন পরিষ্কার। বাড়িতে ফ্রিজ আছে, ফ্রিজ পরিষ্কার। আপনার বাড়িতে ইঞ্জিন ভ্যানের কাজ করছে, মোটর বাইকের কাজ করে হাত নোংরা হয়ে গেছে, দশ ফুটা দেন আয়নার মতো চমকাবে। এই যে এর সাথে কি পাবেন? Toilet cleaner three in one, toilet basin, marble পাথর ক্লিন, একশো টাকা এটা পাবেন। কিনতে গেলে একশো আশি টাকা জেগে দেবে। আমি একশো টাকা এটাও দিচ্ছি। অনেক গরিব মা বোনেরা এক দেড়শো টাকা ইনকাম করে পঁচিশ তিরিশটা কেনা সম্ভব নয়, আমি পাঁচটা মাল একশো টাকায় করে দিয়েছি। এর সাথে কি পাবেন? ঘর মোছা ফিনাইল। বাড়িতে টিকটিকি আরশোলা ইঁদুর মরে গ্যাস দুর্গন্ধ, তিন চিপি ঢেলে দেবেন, গ্যাস দুর্গন্ধ ভ্যানিশ, মশামাছি রকেটের মতন দৌড়বে। এই যে দিয়েছি। এর সাথে কি পাবেন? গোসল করা গায়ে মাখা সাবান জেল শ্যাম্পু। আমরা গা গায়ে মাখা সাবান ব্যবহার করি, পরে দেখেছেন গায়ে মাখা যাবে না পায়ে মাখা যাবে, পড়ি না, কারণ আমরা হাই কোয়ালিটি শিক্ষিত। ভাই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন রিসার্চ করে বলছে ভারতবর্ষে পঁচিশ পার্সেন্ট মানুষ গায়ে মাখা সাবান ব্যবহার করে অ্যালার্জি পেশেন্টে পরিণত হয়। আমি আবিষ্কার করছি গায়ে মাখা সাবান জেল শ্যাম্পু। গা ডালা খুঁজাতে দশ ফোঁটা দেবেন, হালকা পানি দিলে গেজা হবে, বডিতে ইউজ করবেন, বডিতে নোংরা পরিষ্কার হবে, আপনার বডিতে গ্যাস দুর্গন্ধ দূর হবে, আপনার বডিতে ফ্লেক্সিবল হবে, এটাও দিয়েছি। এর সাথে কি পাবেন? এই সেই Viral আইবুড়ো চিরুনি। চিরুনি একটা কাজ হবে তিনটে। যার মাথায় কুকড়া চুল, কুকড়া চুলের চিরুনি, যার মাথায় লম্বা চুল, লম্বা চুলের চিরুনি, যার মাথায় উকুন আছে উকুন মার্ডার করা চিরুনি, যার মাথায় চুল নেই তার জন্য চিরুনি। এই যে পাঁচটা মাল একশো টাকায় করে দিয়েছি, ঘুমিয়ে দাঁড়িয়ে স্বপ্ন দেখলেও কোনো কোম্পানি দেবে না, আমি করে দিয়েছি একশো টাকায় পাঁচটা মালের প্যাকেট। বাড়িতে যাচ্ছেন, আত্মসমাজে দূর দূরান্তে চলছেন, একশো টাকার বিনিময় করে দিয়েছি। যারা কন্টিনিউ চলেন ভাই, কলকাতা থেকে আসা যাওয়াতে টাকা চুরি হয়ে যায়, পকেট মারা যায়, কিছু করার নেই, অনেক টাকা চুরি হয়ে যায়, পকেট মারা যায়, আমি করে দিয়েছি। শিলিগুড়ি, সিউড়ি, হাওড়া, মেদিনীপুর, দীঘা, দার্জিলিং, গ্যাংটক, বসিরহাট, বারাসাত, বাসন্তী, নন্দীগ্রাম, ফটক, ডায়মন্ড, হাওড়া, রায়চক, বর্ধমান, আসানসোল, গ্যাংটক, গোয়া, গাজিয়ারা, নন্দকুমার, ফটক, ডায়মন্ড, ভাঙড়, বালন, যারা কন্টিনিউ চলাচল করেন আমার কাছ থেকে নিয়ে যায়, কারণ জানে দাদার সাথে দেখা হলে ছশো টাকা বেঁচে যাবে। দেবো ম্যাডাম, দেবো, একটাই আছে আর নাই, শেষ।